ছোট দিয়াবাড়ি এলাকার টিনশেডের বস্তিতে ছোট একটি ঘর নিয়ে থাকেন শামীম হোসেন। বাড়ির পাশের গলিতে একটি সেলুনে কাজ করেন তিনি। স্ত্রী মোসাম্মদ আনিকা এবং পাঁচ বছরের শামীমা আর তিন বছরের আবদুল্লাহকে নিয়ে সংসার। মঙ্গলবার সকালেও রান্না শেষে খাবার ঘরে নিয়ে গেছেন আনিকা। সকালেই শামীম একটি রাজনৈতিক কর্মসূচিতে যোগ দিতে বেরিয়ে যান। প্রতিবেশীরা জানান, ঘরে থাকলেও দুপুর থেকে মা সন্তানদের কোনো সাড়া পাওয়া যায়নি। এক পর্যায়ে ঘরের জানালা দিয়ে আনিকাকে ফ্যানের সাথে ঝুলন্ত অবস্থায় দেখতে পান প্রতিবেশীরা। খবর দিলে পুলিশ এসে দরজা ছিটকিনি ভেঙে ঘরে প্রবেশ করে।
বাচ্চা দুটা শোয়ানো আর ই করা, জবাই করা, আর মহিলা জ্বলতেছে।
এরা চারজন ছিল, আর কেউ ছিল না। আর আর কেউ তাই না, আর কোনো লোক আসা যাওয়া করে।
সকাল থেকে সাড়ে সকাল একবার দেখছিলাম আটটা বাজে দুজন মানে কি ভাত রাঁধছে, ভাত খাওয়া দাওয়া শেষে আর দেখিনি আমরা, খালি দেখছি পাক করতেই।
নিম্নবিত্ত শামীম আনিকার পরিবারে কোনো দাম্পত্য কলহের কথা জানে না প্রতিবেশীরা।
ওনার কোনো সমস্যা দেই নেই, ঝগড়া কাজে ওনার কোনো আমরা দেই নেই।
তারা স্বামী স্ত্রী ভালো, পোলা বাচ্চা ওই থাকে সবাই ভালো, এমনি কোনো গ্যাঞ্জাম নাই।
সুরতহাল প্রতিবেদনের সময় এক সন্তানের পকেটে চিরকুট পাওয়ার কথা জানায় পুলিশ। চিঠিতে তাদের মৃত্যুর জন্য কেউ দায়ী নয় বলে লিখেছে আনিকা, এমনটাই জানিয়েছে পুলিশ।
আমরা প্রাথমিকভাবে দেখছি যে তার হাজব্যান্ডের সাথে কোনো মানে কলহজনিত কোনো ব্যাপার ছিল কিনা, কিংবা ওই যে পারিবারিকভাবে দেখা যাচ্ছে যে পারিবারিক কোনো কলহ ছিল কিনা।
আলামত হিসেবে রক্তমাখা বটি এবং ফাঁস দিতে ব্যবহার করা ওড়না জব্দ করা হয়েছে। স্বামী শামীমকে খুঁজে পেলে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে বলে জানায় পুলিশ। Shakil Hasan, Jamuna news, Dhaka.